ক্লাস ইলেভেন বা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আজকে একটি দুর্দান্ত খুশির সংবাদ। তোমরা সকলেই যারা মাধ্যমিক পরীক্ষা পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো সকলেই পেতে চলেছো দশ হাজার টাকা। হ্যাঁ, এই বছর দশ হাজার টাকা ক্লাস ইলেভেনেই অত্যন্ত তাড়াতাড়ি মাত্র কয়েক মাসের মধ্যেই তোমাদের অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দেওয়া হবে। কারা টাকা পাবে, কারা টাকা পাবে না, টাকা পাওয়ার জন্য কি কি করতে হবে আজকে থাকছে সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা। তার আগে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধু এবং বান্ধবীদের মাঝে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পে কোনো রকম জাতিভেদ না মেনে, মানে এসটি, এসসি, ওবিসি এরকম কোনো রকম বাদ বিচার না করে সকলকেই কিন্তু দশ হাজার টাকা করে দেওয়া হয় ট্যাব বা মোবাইল কিনে অনলাইনে পড়াশুনো করার জন্য। আগে এই টাকা দেওয়া হতো ক্লাস টুয়েলভে, তোমাদের বেলা থেকে মানে এই বছর থেকে এই টাকা দেওয়া হবে ক্লাস ইলেভেন বা একাদশ শ্রেণীতেই। তোমরা এই টাকা পেয়ে যাবে তোমাদের ফার্স্ট সেমিস্টার যে পরীক্ষা, এই ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ হবে, সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শুরু হবে ঠিক তার আগের মুহূর্তে, অর্থাৎ দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোর ঠিক আগে আগেই তোমরা কিন্তু দশ হাজার টাকা হাতে পেয়ে যাবে। টাকা হয়তো তোমাদের হাতে দেওয়া হবে না, টাকা দেওয়া হবে তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টে। ক্লিয়ার হয়েছে? এই সম্পর্কে বিস্তারিত তথ্য তোমাদের স্কুলের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে। স্কুলে তোমার মাধ্যমিকের রেজাল্ট, মাধ্যমিক পাস সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তোমার ব্যাংকের অ্যাকাউন্টের প্রথম পাতার জেরক্স, তার পাশাপাশি তোমার আধার কার্ডের জেরক্স, এই সমস্ত ডকুমেন্টস কিন্তু জমা নিয়ে নেওয়া হবে। তারপর স্কুলের শিক্ষক মহাশয়রাই নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে দেবেন এবং তোমার অ্যাকাউন্টে তুমি কিন্তু টাকা পেয়ে যাবে। ক্লিয়ার হয়েছে? এবং আরেকটি মূল্যবান তথ্য, তোমরা অবশ্যই তোমাদের যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টে কিন্তু চালু রাখবে। তোমার অ্যাকাউন্টে যদি কোনো রকম সমস্যা থাকে সেই সমস্যা ইতিমধ্যেই কিন্তু মিটিয়ে নেবে। যদি ব্যাংকের অ্যাকাউন্টের বইয়ের সাথে কেওয়াইসি না করা থাকে বা আধার কার্ড না লিঙ্ক করা থাকে অবশ্যই ব্যাংকে গিয়ে যোগাযোগ করো। অ্যাকাউন্ট বইটি যদি কোনো কারণে বন্ধ হয়ে গিয়ে থাকে অবশ্যই চালু করে নাও। তার কারণ তোমার যদি অ্যাকাউন্টে গোলমাল থাকে তাহলে তুমি কিন্তু এই টাকা পাবে না। এই টাকা কিন্তু তোমরা সকলেই পেতে চলেছ যারা মাধ্যমিক পাস করে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো। তাই সকলের কাছে অনুরোধ করব, তোমরা তোমাদের অ্যাকাউন্ট বইটি অবশ্যই চালু রাখবে, স্কুলের সাথে যোগাযোগ রাখবে। স্কুল থেকে অবশ্যই কিন্তু জানিয়ে দেওয়া হবে এই সম্পর্কে সবিস্তারে। যখন শুরু হবে আমি অবশ্যই জানিয়ে দেবো, কিন্তু এইটুকু জেনে রাখো, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ হবে, সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শুরু হবে, ঠিক তার আগের মুহূর্তেই তোমরা কিন্তু টাকাটি তোমাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। ঠিক দুর্গাপুজোর আগের মুহূর্তেই তোমরা কিন্তু দশ হাজার টাকা পেয়ে যাবে। এতে কোনো রকম নাম্বারেরও বাধ্যবাধকতা কিন্তু থাকবে না। ক্লিয়ার? তুমি যদি এই টাকা দিয়ে মোবাইল না কিনতে চাও সেই ক্ষেত্রে তুমি এই টাকা পড়াশোনার খাতে খরচা করতে পারো।
কিন্তু তোমাকে একটি স্লিপ বা রসিদ স্কুলে জমা দিতে হয়, তুমি যে এই টাকা দিয়ে মোবাইল কিনেছো তার প্রমাণ স্বরূপ। তুমি মোবাইল যদি না কেনো সেই ক্ষেত্রে রসিদ কোথা থেকে পাবে, কিভাবে এই টাকা তুমি পড়াশোনার খাতে খরচা করতে পারবে, এই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি পরবর্তীকালে আলোচনা করে দেবো। তোমাদের যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, পরবর্তীকালে আমি এই সম্পর্কে সবিস্তারে কিন্তু আলোচনা করে দেবো। তো এইটুকু জেনে রাখো, তোমরা সকলেই কিন্তু টাকা পেতে চলেছো খুব শীঘ্রই। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।